নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now. নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
কি ব্যাপার, ও কল ধরতেছে না কেন? আরেকবার দিয়ে দেখি তো।
অনেকদিন পরে দেখা। তোর ভাবি। হ্যালো,
হ্যালো, তুমি কল ধরতেছো না কেন? আমি তোমাকে কল দিচ্ছি না।
হ্যাঁ আচ্ছা, আমি একটু ব্যস্ত আছি, তোমাকে একটু পরে কল দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
পা ব্যথা হচ্ছে, চলো একটু নিরিবিলিতে বসি, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম।
এইটুকু হাইতে ব্যথা। আচ্ছা চল গাছের নিচে গিয়ে বস। চল, চল।
ও এমন কি কাজ করতেছে, ও আমার ফোনটা পর্যন্ত ধরতেছে না, ওটা দেখতে হবে। ভাইয়া কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। সিয়ামকে দেখছেন?
না, আমি এখন দেখি নাই সিয়ামকে, হয়তো তুমি এদিকে দেখতে পারো। দেখ।
তোর তো অনেকবার বললাম বিয়ে করাটা, শুনলি না।
কি করবো, ভালো মেয়ে পাইতেছি না।
শোন, ভালো মেয়ে পাওয়া যায় না তো, ভালো মেয়ে করে নিতে হয়। চেষ্টা কর, পেয়ে যাবি। আমি এমন একটা ভালো পাইছি, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারি না ঠিক মতো। যেখানে যাই সেখানেই কল, যেখানে যাই সেখানেই কল। করতে নিয়ে হচ্ছে আর তার মধ্যে করে তুমি এখানে কি হলো এটা?
কি হলো মানে? এটা তোমার ইম্পর্টেন্ট কাজ, তোমাকে কয়বার কল দিয়েছি।
আরে সেটা তো আমি বুঝতে পারছি, আমি আমার বন্ধুর সাথে একটু কথা বলতেছিলাম জরুরি, তাই বললাম যে আমি একটু বিজি আছি, তাই মানুষের সামনে এটা তুমি ঠিক করো না।
আমার থেকেও কি তোমার ফ্রেন্ডরা বেশি ইম্পর্টেন্ট? সবাই সবার গার্লফ্রেন্ডের জন্য অনেক কেয়ারিং। তুমি তো আমার সাথে দেখা তো দূরের কথা, ফোনটা পর্যন্ত রিসিভ করতেছো না। তুমি থাকো তোমার ফ্রেন্ডের সাথে, আমি চলে গেলাম।
আরে রিয়া দাঁড়াও, এইভাবে রাগ করলে হয়? আমার একটু ভুল হয়ে গেছে, আর আসলে আমি ওদের সাথে একটু অনেকদিন পরে দেখা করতে আসছি তো, তাই তোমার কলটা একটু ধরতে পারিনি। তাই বলে তুমি এত রাগ করবা আর সবার সামনে তো মাইরেই দিছো। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, নেক্সট টাইম যা কল দিবা আমি সাথে সাথে রিসিভ করবো, এবার মাফ করে দেওয়া যায় না?
সরি বলে আর কোনো লাভ নেই। যেদিন তুমি আমার ভালোবাসার মূল্য দিতে পারবে সেদিন আসবে, তার আগে নয়।
আরে আমি তো সরি বললাম।